বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের দুপুরের রান্নায় থাকছে অল্প ভাত এবং বরবটি ভর্তা বানাবো এবং সাথে রান্না করব একটা বেবি চিকেন, কারণ শুক্রবার একটু মাংস খেতে হয়, ঘরে বাচ্চা আছে, এবার মাংস একটু বেশি পছন্দ করে, খেতে ভালোবাসে। দেখতে থাকুন। আমি দিয়ে দিলাম মাংসের টুকরাগুলি প্রথমে, তারপর তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব অল্প পরিমাণ মশলা, দিয়ে দেব দুটো মরিচ কুচি, সাথে দিয়ে দিব কুচি করা টমেটো। তারপর সমস্ত মশলাগুলি একে একে দিয়ে দিব। দিয়ে দিলাম অল্প হলুদ, তারপরে দিয়ে দিব একটু মশলা পিক্স, আদা রসুন, সাথে পেঁয়াজ, জিরা সব কিছু একত্রে পেস্ট করে নিছি। তারপর দিয়ে দিব অল্প লবণ, পরে দিয়ে দিব অল্প পরিমাণ অলিভ অয়েল, তেল। এখন আমি এগুলি একসাথে মেখে নিব, তারপর কষিয়ে নিব। রান্নার মধ্য দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিলাম বরবটির। এবার দেখে আসি আমার মাংস রান্নাটার কী অবস্থা। দেখুন টমেটো থেকে এবং মাংস থেকে কি পরিমাণ পানি উঠছে। আর আমি পানি অ্যাড করব না, এই পানি দিয়ে আমি রান্নাটা শেষ করে নেব। দেখতে থাকুন। চলো আপুরা ভাইয়ারা, এবার মাংসের রান্নার শেষ পর্যায়টা দেখে নেই। দেখুন আমার মাংস রান্না প্রায় হয়ে গেল, কারণ আজকে আজকে আমি কষাই নিব না, একটু মাখা মাখা জল রাখবো। এবং অবশেষে আমি দিয়ে দিব কিছু লেবুর রস, স্বাদ এবং চর্বি কাটে লেবুর রসে এবং টেস্টি বাড়ায়। আপনারা দিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন কত মজা হয় লেবু দিলে। প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব দিবেন, লাইক কমেন্ট করবেন এবং জানাবেন রান্নাটা কেমন হলো। Thanks a lot everybody. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।